জগতে এখনও ভালো মানুষ আছে যারা অসহায় মানুষের সাহায্য করে, দাঁড়ায় তাদের পাশে। মতিউর রহমান এমন এক উদাহরণ, হরিশ্চন্দ্রপুর বাড়ি তার, তিনি কোনো মায়ের অমূল্য রতন। শিশুর মুখে হাসি ফোটায়, গরিব মানুষদের পাশে দাঁড়ায়, শিক্ষার আলো ছড়ায় কোনো অহংকার ছাড়াই। মোনাজাতে বসে করব দোয়া, মতিউর রহমান ভালো থাকুক, মিলুক বরকতের ছোঁয়া। ওনার মতন বড় হৃদয় কোথায় আমাদের? আমি একদিন চেষ্টা করব ইনশাল্লাহ সাহায্য করতে অসহায় মানুষদের। পীরগাঁয়ের ছেলে মোশাররফ, আমি দেখেছিলাম এক বড় স্বপ্ন, নিজেকে করব প্রতিষ্ঠা, হব গ্রামের রত্ন। দিনরাত ভাই করি পরিশ্রম, ভিডিওর কন্টেন্ট বানাই। 4000 ফলোয়ার্সে আটকে গিয়েছি, কারণ ভিউজ বাড়ে নাই, তাই কোনো ভিডিও হয় না ভাইরাল। কি করব বলো, এই মুহূর্তে না পারছি ছেড়ে দিতে, না পারছি ধৈর্য ধরতে। সফলতার ছোঁয়া আদৌ পাবো না হব ব্যর্থ, এটাই বড় ভয়। বন্ধুরা, তোমরা আমায় ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, আমার সাহস বাড়াও, তাহলে একদিন আমারও হবে জয়। আপনাদের কি মনে হয়, ভিডিওটা মিলিয়নে যাবে? কমেন্টে জানান। মা গো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ঠিক ঠিক, আল্লাহর প্রেমের সেজদা দিই, ধরেছি সঠিক দিক। মিথ্যা কথা বলবো না আর, রাখবো পবিত্র মন, হালাল পথে গড়বো দুনিয়া, আমায় ভালোবাসবে মানুষজন। কাউকে আমি আঘাত দেব না, কষ্ট দেব না আমি, পবিত্র শান্ত ইসলাম মাগো সবার কাছে দামি। ঠিক বললাম তো দাদারা? আমরা অনেকে আছি যারা বদলাচ্ছি, হতে চাই পরিবর্তন, কিন্তু ভয় লাগে, আগে কত করেছি কাজ, কি বলবে মানুষজন। শোনো, মানুষের কথা ভেবো না ভাই, কারণ তুমি মারা গেলে তারা আসবে চাহারম আর চাল্লিশাই। তোমার জন্য করবে না দোয়া, ভাববে না তোমার কথা। গরুর গোস্ত খারাপ হয়েছে, এটা নিয়ে সবার থাকবে মাথা ব্যথা। তাই বলি, বদলাও জীবন, হও পরিবর্তন, লোকের কথা কান না দিয়ে সত্যকে করে নাও আপন।
ভাই হয়ে চাইছো তুমি নিজের বোনকে নিরাপদে রাখতে,
তুমি আবার সিটি বাজাও অন্যের বোনকে দেখে রাস্তায় হাঁটতে।
খারাপ নজরে তাকিয়ে দেখো, বাজে কথাও বলো।
আর সেই তুমিটা সেরা দাদা, বোনের নজরে কতই না ভালো।
ভাই, তুমি স্বভাব বদলাও, তাহলে জগতে হবে না অন্যায়।
তুমি যখন সেরা দাদা, এমন কাজ কি তোমায় মানায়?
এমন কর্ম করো ভাই, যেন মেয়েরা রাস্তায় হাঁটলে
তোমাকে দেখে ভয় নয়, মনে যেন সাহস পায়। ঠিক বললাম তো?
হুম, ঠিক।
বন্ধুত্ব মানে ভরসা, পাশে থাকার সাথী, মন খারাপের দিনে দেয় যারা শান্তি। প্রত্যেকের জীবনেও তৃতীয় ব্যক্তি আসে, সম্পর্ক ভাঙার চেষ্টায় তারা জলে বাতাসে ভাসে।
তৃতীয় ব্যক্তির মিথ্যা কথায় অনেক সম্পর্ক ভেঙে যায়, কিন্তু এই সম্পর্ক বিশ্বাসযোগ্য হয় নিজেদের মধ্যে আলোচনায়।
আমাদের বন্ধুত্বের আছে অটুট বন্ধন, এ সম্পর্ক ভাঙতে এসো না, কারণ সফল হবে না। এ সম্পর্ক সবার সেরা।
কারো সম্পর্ক ভাঙার চেষ্টা করো না।
বন্ধু একে বন্ধু,
বন্ধু দুইয়ে ভরসা,
বন্ধু তিনে বিশ্বাস,
বন্ধু চারে সময়,
বন্ধু পাঁচে আড্ডা,
বন্ধু ছয়ে বন্ধুত্ব,
বন্ধু সাতে পাশে থাকা,
বন্ধু আটে সাহস,
বন্ধু নয়ে ভালোবাসা,
বন্ধু দশে মনের সব কথা উগলে দেওয়া।
আরে ভাই, বন্ধু তো বন্ধু হয়, বন্ধুত্ব সম্পর্ক সেরা। কোটি কোটি মানুষ বন্ধুত্ব দিয়ে এই পৃথিবীটাকে রেখেছে ঘেরা। ঠিক বললাম তো দাদারা?
কাজী নজরুল শিখিয়ে গেছেন, মোরা এক বৃত্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান।
তবে কেন বলো দাঙ্গা লড়াই কেন করছি অন্যের ধর্মকে অসম্মান?
ধর্ম নয় দাঙ্গা নয় তো হিংসার হাত।
মনে রেখো আমরা সবাই কিন্তু মানুষ জাত।
বিভেদ করে লাভ কি বলো, কেউ কি হয়েছে মহান?
হিংসা ঝগড়া লাভ হয়নি, উল্টো মানুষ হারিয়েছে প্রাণ।
চলো না দাঙ্গা লড়াই ভুলে যাই, ভাই ভাই মিলে যাই।
চলো এবার শপথ করি নতুন এক সমাজ গড়ি।
আপনাদের মতামত
কমেন্টে জানান।